কাতলা মাছের অনেক রকম পদ আমরা রান্না করে থাকি। আজ রান্না করব পটল আর আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, একদম পাতলা ঝোল। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasiর আরও একটা নতুন recipe নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের রেসিপিতে থাকছে আলু আর পটল দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর ওদিকে মাছ নুন হলুদ আর একটু সর্ষের তেল মেখে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের মতো। তারপর ওই মাছটা একটা একটা করে গরম তেলে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তেলের মধ্যে মাছ দিয়েছি, এখন এক দিকটা হয়ে গেলে অন্য দিকটা উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে দুদিকটা বেশ একটু লাল লাল করে ভেজে নেব। ততক্ষণে মাছ ভাজা হতে থাক, আপনারা একটা লাইক দিয়ে দিন প্লিজ। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। মাছ ভাজাগুলো এই যে দেখুন, এরকম লাল লাল করে ভেজে নেবেন। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজাগুলো তুলে নেব। তুলে নিয়ে বাকি মাছগুলো একইভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। বাকি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে সেগুলো একটু এদিক ওদিক উল্টে এই যে লাল করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তারপর ওই মাছ ভাজা তেলের মধ্যেই পটল দিয়ে দিলাম। পটল এই যে এইভাবে হালকা হালকা করে ছাড়িয়ে নিয়েছি, পুরো খোসা ফেলে দিইনি। তিন থেকে চারবার এক একটা পটল ছাড়িয়ে নিয়েছি, দিয়ে প্রত্যেকটা পটল দুই টুকরো করে কেটে নিয়েছি। এখন মাছ ভাজার তেলে পটল দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে দিলাম। ঢেকে আবার একটু ঢাকা খুলে আবার নাড়াচাড়া করব। এইভাবে পটলও একটু বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট রান্না হয়ে যাবে পটল। এই যে দেখুন, লাল লাল করে পটল ভেজে নিয়েছি। এখন ওগুলো উঠিয়ে নেব। পটল ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তারপর ওই তেলের মধ্যে আরও একটু তেল দেব, বেশি পরিমাণে দেব না, সামান্য তেল দিয়ে দেব।
অল্প করে একটু তেল দিয়ে দিলাম। তারপর এই তেলের মধ্যে ফোড়ন দেব। তেলটা একটু গরম হয়ে গেলে ফোড়ন দেব। ফোড়নে গোটা জিরে দেব, হাফ চামচ গোটা জিরে দিয়েছি। দিয়ে ওটা একটু ভালো করে নাড়াচাড়া করে জিরে ভাজার একটা সুগন্ধ বেরোলে এই জিরের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব। মাছের ঝোলের জন্য এইরকম লম্বা লম্বা করেই আলুগুলো কেটে নিয়েছি, সেটা ওই ফোড়নের মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু হলুদ দিয়ে দেব আলুর মধ্যে, দিয়ে সেটা ভালো করে কষিয়ে নেব। এই সময় মিডিয়াম ফ্লেমে গ্যাস রেখে দেবেন, দিয়ে আলুটা একটু ধীরে ধীরে কষিয়ে নেবেন। আলু কষানোর সময় ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। যখন এর মধ্যে মশলা দেব, মশলা সহ আলু কষাবো। আলুগুলোর ওপর থেকে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আলুর সাথেই মিশিয়ে দিলাম। এখানে এই পাতলা ঝোলের জন্য আলাদা করে মশলা কষানোর দরকার নেই, এইভাবে আলুর ওপর থেকেই সব কিছু দিয়ে দেব। পেঁয়াজ দিয়েছিলাম, এরপরে পেঁয়াজের মতো একইভাবে কেটে নেওয়া টমেটো, একটা টমেটো কেটেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এখানে পেঁয়াজ লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, আলুর সঙ্গে এইভাবে কষিয়ে নিতে হবে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন দিয়ে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ, টমেটো, আলু কিছুক্ষণ কষিয়ে নেব, একটু ঢেকে কষিয়ে নেব। একটু ঢেকে দেব, তাতে আলুটা আরও বেশি সুন্দরভাবে নরম হয়ে যাবে, পেঁয়াজ টমেটো সব কিছু নরম হয়ে যাবে। তারপর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করব। তারপর বাকি মশলাগুলো যোগ করে দেব। আদা আর জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটা দেড় চামচ দিয়ে দিলাম। জিরে আর আদা সম পরিমাণে ছিল, সেটা বেটে রেখেছিলাম, একসাথেই বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তারপর মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এই মশলা আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা আলু কষানোর সময় আলু প্রায় ওই যে বললাম ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে।
কাঁচা লঙ্কা বাটা দিলাম হাফ চামচ, এটা আপনারা বুঝে দেবেন, যেরকম ঝাল খাবেন সেই পরিমাণে এখানে লঙ্কা বাটা দেবেন। সব কিছু মশলা একটু ভালো করে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এটা অন্য কিছু নয়, এই রেসিপির একটু কালারটা ভালো হবে সেই জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আবারও অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটা একদম পাতলা ঝোল হবে, ঘন গ্রেভি হবে না। সামান্য পরিমাণে চিনি দিলাম, এটা গুঁড়ো চিনি সেই জন্য ঠিক বোঝা যাচ্ছে না যে এটা নুন দিলাম না চিনি। নুন আমি আগেই ব্যবহার করেছি, এখন এটা চিনি দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখানে আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। সেই জন্য যেরকম পরিমাণে আমরা ঝোল রাখবো সেই পরিমাণে জল দেব, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এখানে আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন অল্প একটু জল দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর এখানে পটলগুলো মিশিয়ে দিতে হবে। আবারও একটু নাড়াচাড়া করে নেব। এটা সাবধানে নাড়াচাড়া করবেন, কড়াইয়ের নিচে লেগে গিয়ে পুড়ে যেন না যায়, একটু ঘন ঘন নাড়াচাড়া করবেন। পটল দিয়ে দিলাম, ভেজে রাখা পটল দিয়ে আবারও একটু সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর জল দিয়ে দেব। এই যে দেখুন, সুন্দরভাবে সব কিছু এখনই সেদ্ধ হয়ে গেছে। পটল, আলু সব কিছু প্রায় রান্না হয়ে গেছে। আর খুব বেশি সময় লাগবে না, সেরকম বুঝে জলটা দেবেন। এখানে আমি গরম জল ব্যবহার করলাম। যেহেতু বলেছি আমি মাছ দিয়ে পাতলা ঝোল করব, সেই জন্য বেশি পরিমাণে জল দিলাম। আপনারা যদি মনে করেন পাতলা ঝোল করব না, একটু গ্রেভি গ্রেভি করব, তাহলে জলটা একটু কমিয়ে দেবেন।
আবারও একটু জল দিয়ে দিলাম। এরপরে এটা ভালো করে জল জলটা মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকা খুলে দেখব ঝোল বেশ ভালো ফুটে গেছে, আর সব কিছু তো আগেই সেদ্ধ হয়ে গেছিল, সেই জন্য আর খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। এরপরে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ঝোলের সাথে মাছগুলো পাঁচ মিনিট সেদ্ধ করে নেব, সেই জন্য একটু ঢেকে দিলাম। এতে মাছের ফ্লেভার ঝোলের মধ্যে সুন্দরভাবে মিশে যাবে, আর মাছের মধ্যেও মশলার সব কিছু ফ্লেভার মিশে যাবে। দিয়ে সুন্দর টেস্টি একটা পাতলা ঝোল হবে। খুব সুন্দর একটা ঝোল, সবাই এটা খেতে পারবে, বয়স্ক থেকে বাচ্চা। বাচ্চাদের ক্ষেত্রে এই ঝালটা একটু কমিয়ে দেবেন, সবাই খেতে পারবে গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল। বাঙালির প্রিয় মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ওপর থেকে কিছুটা ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। আমার যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে ছিলেন এতক্ষণ, সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ঝোল কমপ্লিট হয়ে গেছে, এখন কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব, তারপর পরিবেশন করব। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।